মিটফোর্ডের ঘটনায় কারা দোষী? মিটফোর্ডের ঘটনা ছিল যুবদল সংশ্লিষ্ট দুইজন দুইজনের ব্যবসায়িক দ্বন্দ্বে। সেখানে ব্যবসায়িক দ্বন্দ্বে যারা দোষী ছিল তাদেরকে তো ভিডিও ফুটেজে সরাসরি দেখা গেছে, কিন্তু আমরা দেখছি যে খুন যে খুন হয় তার মেয়ে বলেছে যে ভিডিওতে যাদের দেখা গিয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়নি, বরং যারা ওইখানে উপস্থিত ছিল না, প্রত্যক্ষ প্রত্যক্ষভাবে যুক্ত ছিল না, সেই সব মানুষদেরকে মামলায় এজাহারে এজাহারভুক্ত করা হয়েছে। এখন যারা দায়ী তাদেরকে তো ভিডিও ফুটেজেই দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় মূলত এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা ছড়ানো। আপনারা দেখবেন যে ডিএমপি বা আপনার হচ্ছে গিয়ে প্রেস বিজ্ঞপ্তিতে বলেছে যে এটা আপনার কোনো চাঁদাবাজির ঘটনা নয়, বরং দুইজন মানুষের ব্যক্তিগত ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এই খুন হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নোংরামি ছাড়া আর কিছুই না। কারণ আপনি দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে মিটফোর্ডে দুইজন মানুষ মানে ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে একটি খুন হয়েছে, সেখান থেকে সেটাকে চাঁদাবাজিতে টার্ন করে একটা অপব্যাখ্যা দিয়ে চাঁদাবাজিতে টার্ন করে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, গালাগালি করা হচ্ছে। এগুলো আসলে রাজনৈতিক অসততা, মিথ্যাচার এবং প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই না।
আহ, এর পিছনে আহ, কাদের আহ, ইন্ধন আছে বলে আপনি মনে করেন?
এর পিছনে যাদের ইন্ধন আছে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ব্যানারে এই প্রোগ্রামগুলো হচ্ছে। আপনারা দেখেছেন যে জামাতের ঢাকা মহানগরের প্রোগ্রাম ছিল, তারা স্পষ্টভাবে আসলে এই জিনিসগুলোকে উস্কে দিচ্ছেন, এগুলো দেখাই যাচ্ছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এই যে এগারো মাসে একটা দীর্ঘ স্বৈরশাসনের পর একটা দেশে কিছুটা ক্যাওস থাকবেই, কিন্তু সেই ক্যাওসটা হচ্ছে কি এগারো মাসেও যখন এগুলো নিয়ন্ত্রণ করা যায় না, এগুলো সরকারের ব্যর্থতা। মব এবং চাঁদাবাজি করছে সন্ত্রাসীরা, সেই সন্ত্রাসীরা যারা সন্ত্রাসী আছে, অসৎ মানুষ আছে, তারা এই কাজগুলো করছে এবং সেই তাদেরকে থামানোর জন্য, তাদেরকে নিধন করার জন্য কিংবা তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলেই দিন দিন এগুলো বেড়ে যাচ্ছে। আপনারা দেখছেন শ্যামলীতে সেদিন দেখেছি দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, গায়ের জামা পর্যন্ত খুলে নিয়ে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির এইরকম যখন অবস্থা, তখন এর দায় পুরোপুরি সরকারের। গুলো তো দলীয় যখন একজন একটা অপরাধ করে, দলগুলো যেটা করতে পারে, দল তাদেরকে বহিষ্কারই করতে পারে, কিংবা তাদেরকে নিবৃত্ত করার জন্য যে আইনি ব্যবস্থা নেওয়া, সেটা তো আসলে কোনো দলের দায়িত্ব না, সেটা তো হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব।